রাতে মাস্কার থেকে টেক অফ করার সময় জাস্ট টেক অফের আগে আপনার চাকাটা আপনি মানে শব্দ আমি পাই টেক অফ করার সাথে সাথে আমি টাওয়ারকে জিজ্ঞেস করি যে আমি একটা শব্দ পেয়েছি আমাকে জানানোর জন্য ওরা দশ মিনিট পরে বলে যে চাকাটা বাম দিকে টায়ারের গুঁড়া আপনার পুরো রানিতে পড়ে আছে এবং তারা টায়ার কোনটা আমাকে কনফার্ম করতে পারেনি এবং তখন আমি ডিস নিই যে আমি মাস্কেটে ল্যান্ড না করে আমি ঢাকার দিকে আসবো কারণ আমার ওয়েট ছিল একদম ম্যাক্সিমাম টেক অফ ওয়েট তা আমি যদি ঢাকা পর্যন্ত আসি তা বারো থেকে তেরো টন ওয়েট কমে যায় তেল খরচ হয়ে যায় তো ওয়েট কমে যাবে এটা আমার ল্যান্ডিংয়ের জন্য সেফ হবে ওই ওয়েট যদি আমি মাস্কাটে ল্যান্ড করতাম তাহলে আরও খারাপ হওয়ার সম্ভাবনা ছিল এবং ক্র্যাশ হতেই পারতাম নাইনটি পার্সেন্ট যা ছিল ক্র্যাশ হওয়ার তো ঢাকা আসার পর যতটুকু আমি তেল পুড়েছি দেখলাম যে আরও তেল পোড়ানো যায় তা আরও দেড় ঘন্টা ফ্লাই করে আমি তেলটা পুরাই শেষ করি এবং টাওয়ারের সাথে কথা বলে দুইটা রানওয়ের উপর দিয়ে লো পাস করি একশো ফিটে তারা নিচ থেকে জানায় যে আপনার টায়ার একটা বাস্ট করেছে বাকিগুলো মোটামুটি ঠিক আছে তখন আমি ডিসিশান নিই যে আপনার ওই একটা টায়ার নিয়ে ওইভাবে টেকনিক করে নামতে হবে এটা আমাদের যে যেভাবে শেখানো হয় টায়ার বাসটা অবশ্যই কীভাবে ল্যান্ড করতে হবে আমি জিনিসটা করি তো ল্যান্ডিংয়ের পরে আপনার দুইটা একটা ফেটে গেছিলো বাম দিকে ল্যান্ডিংয়ের মাঝপথে পথে গিয়ে যেটা একটা বাকি ছিল ওইটাও তখন বাস করে এবং চার সাথে চার সাথে রানবে শেষ মতো আগে গিয়ে দাঁড়ায় এবং যেটা আমি ভয় পাচ্ছিলাম যে ফায়ার হওয়ার সম্ভাবনা ছিল কারণ মেটাল ল্যান্ডিং এটা পুরোটাই রানবেতে ঘষা খেতে খেতে আসছে লাকিলি ফায়ার হয়নি তার থেকে আমার জানায় যে স্মোক বেরোচ্ছে ফায়ার হয়নি এবং ফায়ার ব্রিগেডের গাড়ি মোটামুটি ফল অল প্রিপেয়ার্ড যে যদি ফায়ার হয় এটা নিবিয়ে ফেলবে এবং ফায়ার ব্রিগেডের গাড়ি যখন জানালো যে কোনো ফায়ার হয়নি দেন আমি প্যাসেঞ্জার এভ্যাকুয়েশন না করে নর্মালি সব প্যাসেঞ্জার সেই দিয়ে নামা ফেলার আমি যখন দুইবার রানের উপর দিন যদি উড়ে যাই তখন আমি দেখি যে আমার টেল উইন্ড আসতেছে যেটা আমার ল্যান্ডিং ডিস্টেন্স কভার করে না আমাদের কম্পিউটারে যেটা বলে যাতে আমার ওই ওই উইন্ড দিয়ে যদি নামতাম তাহলে আমি শুধু রানওয়ে দিয়ে বেরো যেতাম রানওয়ের মধ্যে প্লেনটা আমি থামাতে পারতাম না তখন আমি এটা আরকে রিকোয়েস্ট করি যে আমাকে রানওয়ে চেঞ্জ করে যাতে আমি হেডবিন কম্পোনেন্টটা বেশি পাই তো তারা রানওয়ে চেঞ্জ করা দেওয়ার পরেও আমার কম্পিউটার দেখাচ্ছে অনলি ওয়ান থাউজেন্ড ফিট রান উইল বি রিমেনিং সাড়ে টেন থাউজেন্ড ফাইভ হান্ড্রেড রানওয়ের মধ্যে সো এইটাও একটা রিসি কন্ডিশন ছিল যদি কোনো কারণে আমি রানওয়ের মধ্যে না দাঁড়াতে পারতাম যেহেতু আমার টায়ার নাই একটা ব্রেক করার কথা আমার না তাহলে এটা আরও ডিজাস্টার হতে পারত এবং ঢাকা এয়ারপোর্টে টাওয়ার আমাকে যথেষ্ট হেল্প করেছে যে তারা আমাকে রানওয়েটা চেঞ্জ করে দিছে এবং চেঞ্জ করাতে মোটামুটি রানওয়ের মধ্যে আমি দাঁড়াতে পেরেছি এবং মাঝখানের যখন মাঝ মাঝামাঝি অবস্থা যখন টায়ারটা ফেটে যায় তখন বেসিক্যালি আমার হাতে তেমন একটা কন্ট্রোল ছিল না এবং ঝাঁজটা মেয়েটা আমি যদি ব্রেক করতাম সঙ্গে সঙ্গে ঝাঁজটা সুইং করে বাম দিকে রান্না থেকে বের হয়ে যেত এবং ব্রেক না করাতে মোটামুটি সোজা জাহাজটা এসে যেটা হয় যে ওই ঘষা খেতে খেতে গিয়ে নিজে নিজে দাঁড়িয়ে পড়েছে